जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
কিছুদিন মনে মনে।
ये भारत नहीं, ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल। यहाँ पे दो कॉन्स्टिट्यूशन चलता है, एक हिंदुओं का और दूसरा ये मुसलमान का।
আজকে 16ই আগস্ট the Bengal ফাইলের ট্রেলার লঞ্চ হয়েছে এবং লঞ্চের উদ্দেশ্যে বিবেক অগ্নিহোত্রী কলকাতায় এসেছিলেন এবং সেইখানে অনেক রকম ঝামেলা হয়েছে এবং দেখলাম যেটা যে পুলিশও সেখানে এসেছেন এবং সেটাকে ট্রেলারটাকে লঞ্চ করতে দেননি বা যেভাবেই হোক গন্ডগোল হয়েছে। তো আমার কতগুলো প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা বাঙালিরা দেশ বিভাজন বা দেশ ভাগের সবচেয়ে বড় শিকার ছিলাম। 1947 সালে আমরা যখন স্বাধীনতা পাই তখন আমরা অর্ধেকের বেশি বাংলা কিন্তু হারাই। পাঞ্জাব এবং বাংলা এই দুটো দেশ বা এই দুটো প্রদেশ বিভাজিত হয়েছিল। পাঞ্জাব নিয়ে তো প্রচুর সিনেমা, সিরিয়াল, এসব নাটক এসব হয়েছে, কিন্তু বাংলাতে আজ পর্যন্ত যে মারকাট হয়েছিল সেইগুলো নিয়ে কিন্তু খুব একটা কোনো সিনেমাতেই আমি দেখি না সেরকম ভাবে খুব একটা বেশি দেখানো হয়েছে। সাধারণত দেখবেন দেখানো হয়, আমি যেগুলো আমাদের বাংলার তথাকথিত যারা বিখ্যাত চিত্র পরিচালক ছিলেন তাদের সিনেমাতে যেগুলো দেখাবেন দেখবেন পোটলা পুটলি বেঁধে ওই দেশ থেকে এই দেশে চলে আসছে, গরুর গাড়ি টাড়ি এইসব বিভিন্ন জিনিস দেখানো হয়। কিন্তু এর পেছনে যে 16ই আগস্ট 1946 সালে যে মারদাঙ্গা হয়েছিল সেইটাকে কিন্তু কোথাও তুলে ধরা হয় না। সেই সময় সুরাবর্দির যে রোল যিনি নিভিয়েছিলেন সেই সময় বা যিনি রোলটা প্লে করেছিলেন, তো সেই রোল নিয়েও কিন্তু খুব একটা বেশি আলোচনা কিন্তু হয় না। কিন্তু এটা কিন্তু রেকর্ডেড যে 16 থেকে 19 তারিখ পর্যন্ত পুলিশকে অ্যাকশনে নামানো হয়নি, পুলিশ সেনাবাহিনী কিছুকেই অ্যাকশনে নামানো হয়নি। তখন কলকাতাকে তার উপরে ছেড়ে দেওয়া হয়েছিল যে যতজন আছে মারা হোক। যাই হোক, এটা নিয়েই বিবেক অগ্নিহোত্রীর সিনেমা যেটা এসছে the Bengal file, Bengal ফাইলকে অন্যরকম ভাবে প্রোপাগান্ডা ফিল্ম বা এসব কিছু বলা হচ্ছে, তার কারণ 26শে ভোট। তো 26শে ভোট তো ভারতবর্ষে তো প্রত্যেকটা সময়ই কিছু না কিছু ভোট থাকে, তো যখনই এটা রিলিজ হবে তখনই কোনো না কোনো ভোট থাকবে, এটা খুব স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারি।
তো নিশ্চয়ই যদি কোনো জিনিস পলিটিক্যালি মোটিভেটেড হয়ে যদি কোনো প্রোপাগান্ডা সিনেমা করা হয়, তাহলে জনগণের নিশ্চয়ই অন্ততপক্ষে এটুকুনি মনে করি বাংলার জনসাধারণের এটুকুনি ক্ষমতা আছে যে তারা সেটাকে বুঝে উঠতে পারবে যে এটা প্রোপাগান্ডা সিনেমা না এই সিনেমার মধ্যে সত্যতা আছে, কত পার্সেন্ট সত্যতা আছে। সেগুলো আজকের দিনে আমি যদি গুগলে অথবা বিভিন্ন এআই আছে তাদের মাধ্যমে আমি যদি খোঁজ করি, আমি 1 ঘন্টার মধ্যে সমস্ত নথিপত্র চেক করে নিতে পারবো। বা ঠিক আছে 1 ঘন্টা না, 2 ঘন্টা, 3 ঘন্টা, সিনেমার যে সময় তার মধ্যে সমস্ত নথিপত্র চেক করে নেওয়ার ক্ষমতা কিন্তু আজকের দিনে মানুষের কাছে আছে, ইন্টারনেট আছে। আজকে আপনারা এইভাবে যদি কোনো সিনেমাকে আটকে দিতে চান, আজকের দিনে কি সেটা সম্ভব? আজকের দিনে যদি আপনারা হলে করতে না দেন, সে তো ওটিটি প্ল্যাটফর্মে করবে। তো এইভাবে আটকে দিতে পারা যায় না। আর আপনারা তো জনগণের উপরে ভরসা করেই নেতা মন্ত্রী হয়েছেন, তো আপনারাও তো জনগণের ভোটে এসছেন, তার মানে জনগণের নিশ্চয়ই এই বিচার করার ক্ষমতা আছে যে কাকে ভোট করলে সে কোথায় গিয়ে সে মন্ত্রী হতে পারবে বা কিছু বা একটা নেতা হতে পারবে। তার মানে জনগণের ওপর আপনাদের বিশ্বাস আছে, এটাই ধরে নেওয়া যেতে পারে। তাহলে আপনারা আটকাতে চাইছেন কেন? আপনারা যদি আটকান, ঠিক আছে, যদি আপনারা আটকান আর জনগণ যদি দেখে যে সেটার ভেতরে 80% 90% সত্য ঘটনা আছে, তাহলে আপনাদের মুখটা নষ্ট হবে না? বরঞ্চ আপনারা যদি সেটাকে ওপেন করে দেন, না ঠিক আছে জনগণই বিচার করুক না এটা সত্যি না মিথ্যে, আপনারা পলিটিক্যালি সেটাকে বলতেই পারেন যে এই জায়গাটা মিথ্যে করে দেখানো হয়েছে, গোপাল মুখোপাধ্যায় নামে কেউ ছিল না, মানে যদি আপনাদের সেরকম ধারণাই থাকে, বা সুরাবর্দী এই সময় এই স্টেপ নেননি, তখনকার দিনে লালবাজার নিশ্চয়ই এটার অ্যাকশন নিয়েছিল, তো লালবাজারে যে ফাইলগুলো আছে সেই ফাইলগুলো পাবলিক করুন। সেই সময়ে 16ই আগস্টে লালবাজারে কি কি এফআইআর করা হয়েছিল সেই ফাইলগুলোকে আপনারা পাবলিক করে দিন, দেখিয়ে দিন, আপনাদের হাতে তো ক্ষমতা রয়েছে, আপনারা দেখান। এইভাবে আপনারা পলিটিক্যালি ব্যাপারটাকে করুন। এবং এটা নিয়ে আমার 2 মাস আগেও কিন্তু একটা ব্যাপার নিয়েছিল যে এই নিয়ে হয়তো কেস হবে, এবং কেস হয়েছে। আমি যেটা শুনলাম, বিবেক অগ্নিহোত্রী যেটা নিজের মুখে স্বীকার করলেন যে হাইকোর্টের কেস তিনি জিতে গেছেন এবং সার্টিফিকেট পেয়ে গেছে। তার মানে সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে সার্টিফিকেট পেয়ে যাওয়া মানে কিন্তু আপনারা এখানে কোনো রকম ভাবেই আটকাতে পারবেন না। আর আপনারা যদি আটকান তাহলে বর্তমান যারা এই রাজ্যে শাসক তারা কিন্তু নিজেরাই নিজেদের পায়ে কুড়ুল মারবেন। আশা করি এইটুকু বুদ্ধি আপনাদের থাকবে। আগামী 5ই সেপ্টেম্বর সিনেমাটি যখন হলে আসবে তখন কোনো রকম ঝামেলা কিছু হবে না, এটা আশা করছি।
যাদের দেখার তারা হলে যাবে, তারা দেখবে এবং ভালোভাবে হল থেকে সিনেমা দেখে সেটাকে বিচার বিবেচনা করে বেরিয়ে আসবে। এবং তখন হয়তো আমি যদি দেখতে পারি তাহলে আমি আপনাদের সেই সিনেমাটাকে নিয়ে আরো বিস্তারে কিছু বলবো। এখানে একটা জিনিস বলে রাখি, আমি এইটুকুনি ইয়েতে যেটা দেখলাম, মিঠুন চক্রবর্তী এবং বাকি যারা কাজ করেছেন, পল্লবী যোশী এবং অনুপম খের, তো তাদের অভিনয় এখানে দেখে আমার অভিনয় ভালো লাগলো, কিন্তু অনুপম খেরের সাথে গান্ধীকে আমি ম্যাচ করাতে পারিনি। আমার খুব পরিষ্কার এই জায়গায় একটা অভিমত আছে। তবে জিন্না যিনি রোল করেছেন, জিন্নার যে ক্যারেক্টার বা যেরকম আমরা দেখেছি স্ট্রাকচার, তার সাথে এখানে ম্যাচ করছে। আর পার্বতী বাউলের দুটি গান আছে, পার্বতী বাউলের গান আমার প্রচন্ড ভালো লাগে। দুটো গানকে কিভাবে ব্যবহার করা হয়েছে সেটা পুরোটা সিনেমাটা না দেখলে বলা যাবে না। তবে এটুকুনি আমি সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করছি যে আপনারা দর্শক যারা, তাদের বুদ্ধির ওপর ছাড়ুন, আপনাদের যতটুকু বুদ্ধি সেটা দিয়ে আপনারা বিচার করুন এবং সেটা রাজনৈতিকভাবে বিরোধিতা করুন। ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমার channel Likes and Dislikes of Sumanta Chowdhury. নমস্কার।